হ্যালো এভরিওয়ান, আমরা বাসে চলে এসেছি। বাসের এখানে আর আমরা যাচ্ছি। সবাই জিজ্ঞাসা করছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা
ধরে পাচ্ছ না।
দাও তো আমাদের দই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কী করছো, কেমন আছো? তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখন বাজে 8:51। তো আজকে সারাদিন কী করি না করি, কোথায় যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছি। তো দেখো ব্যাগ গোছানো প্রায় রেডি, শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের ব্যাগ গোছানো হয়ে গেলেই আর কি হয়ে যাবে। তো তোমাদেরকে দেখ।
এখানে দেখতে পাচ্ছ কতগুলো জামা কাপড়, এগুলো সব কেচে দিয়েছিলাম। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এসেছে 7ই ফেব্রুয়ারি, আর আমরা ঘুরতে গিয়েছিলাম 9ই ফেব্রুয়ারি। তো তোমাদের দাদাভাইয়ের কটা জামা কাপড় ছিল, মানে ও নিয়ে এসেছে যেই জামা কাপড়গুলো, সব কিছু কেচে দিয়েছিলাম। কারণ আমার না মানে ও বাড়ি আসলে যে জামা কাপড়গুলো নিয়ে আসে সেগুলো না না কেচে শোকেসের ভিতরে তুলতে ভালো লাগে না। তো আমি চলে এলাম বিউটি পার্লারে, কারণ হচ্ছে একটু আইব্রু সেট করব আর চুল কাটবো। তো তোমরা দেখো ভুরুটা কেটে কেমন লাগছে আমাকে, আর চুলও কিন্তু কাটা হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আমরা গুছিয়ে নিয়েছি, এবারে বেরোবো। তো এখন বাজে 2:15। দেখো সব কিছু লাগেজ ম্যাগেজ কমপ্লিট গোছানো, এবার আর কি বেরোবো। তো চলো।
তো আমরা বাসের এখানে চলে এসেছি, এখনই বাস ছাড়বে। আমাদের বাস ছেড়েছিল দুপুর 3টের সময়। তো অনেক দিন পরে ঘুরতে যাচ্ছি বরবাবুর সাথে, তো এতটা মানে কি বলবো, ভীষণই মজা হচ্ছে, ভীষণ এক্সাইটেডমেন্ট যে ঘুরতে যাচ্ছি আর অনেক অনেক জায়গায় আর কি ঘুরবো। তোমরা অবশ্যই দেখতে পারবে সব ভিডিওতে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে বাস একটুখানি দাঁড়িয়েছিল, অনেক লোকজন উঠেছিল গোপালনগর থেকে, ওই জন্য আর কি 20 জন মতো। তো আমাদের দুপুরের রাত্রের মেনু হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, আমরা দেখো বসে আছি কারণ অনেক জ্যাম রাস্তায়।
তারপরের দিন সকালবেলা খুবই রোদ্দুর আর জ্যাম, দেখো একটু।
তো দেখো কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে, জানি না কখন আর কি জ্যাম থেকে বেরোবো। তো এখন বসেই আছি, খাওয়া দাওয়া কিছুই হয়নি। এখন সকাল বাজে 8:14 মতো, জানি না কখন খাওয়া দাওয়া হবে আর এই জ্যাম থেকে কখন উঠবো। তো কত গাড়ি লাইন তা বলার কথা না। তো তোমাদের সাথে একটু দেখাই, তোমাদের দেখ কোথায়। হ্যাঁ দেখো কত।
পরের দিন সকালবেলা আমাদের দিয়েছিল মুড়ি খই, কারণ হচ্ছে রাস্তায় এতটা জ্যাম ছিল, কোনো মানে দাঁড়ানোর জায়গাও ছিল না, সাইড করে যে দাঁড়াবে সেরকম জায়গাও ছিল না। তো রাস্তায় ভীষণই জ্যাম, তোমাদের তো দেখালাম। তার জন্য সকালে এটাই খাওয়া হয়েছে। জানি না মানে কোনো দিনও খাইনি মুড়ি, মানে চার সাথে ছাড়া এমনি কোনো দিন শুধু মুড়ি খাইনি। তো এখন খেতে হচ্ছে এটাই। মহাকুম্ভের উদ্দেশ্যে যাচ্ছি, তো আমরা জানি না কতটা কীভাবে পৌঁছাবো, এতটা জ্যাম ছিল রাস্তায়, এটাই খেতে হচ্ছে।
দেখো ফ্রেন্ডস, আমরা এখন মুড়ি খাচ্ছি, এই জুটেছে আমাদের কপালে।
তোমাদের দাদাভাইও এটাই খেয়েছে, কিন্তু আমার খুব খারাপ লাগছিল।
কেন? যেখান থেকে নামাচ্ছে সেখান থেকে আবার সেখানে কি কেউ ভরা যাচ্ছে নাকি আপনার?
তো যেমন ভিডিওতে দেখেছিলাম মুড়ি খাচ্ছিল সবাই, তো আমাদের কপালেও সেটাই জুটলো, মুড়ি খাওয়া। বাড়িতে কোনোদিন মুড়ি খাইনি।
আমরা দুদিন পরেই বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, মনে করলাম যে ভালো কিছু খাওয়াবো, ভালো মন্দ খাওয়াবো, তো সেটা তো হয়নি। মুড়ি সকালবেলা মুড়ি দিয়েই সারলাম। তারপরে একটা শপিং মল চলে আসলাম, কারণ হচ্ছে গাড়িটা আমাদের বাসটা জ্যামে পড়েছিল, তার জন্য আর কি বাস ওখানেই দাঁড়িয়েছিল, তার পাশে একটা শপিং মল ছিল। তো তোমাদের দাদাভাই বললো চলো সামনে একটা শপিং মল আছে, ওখানে গিয়ে দেখি কি কি পাওয়া যায়। তো ও নিচ্ছিল হচ্ছে দই, দই নিয়েছিলাম, কুরকুরে নিয়েছিলাম, আরও অনেক কিছু নিয়েছিলাম। তো আমি এটা তোমাদের কি কি আছে শপিং মলে তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। তো দেখো কত কিছুই আছে, অনেক কিছুই আছে, জামা প্যান্ট থেকে শুরু করে খাওয়ার জিনিস অনেক কিছু। তারপরে সবজিও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এগুলো হচ্ছে বাদাম, কাজু বাদাম, তারপরে তিস্তা, এইসব হ্যান ত্যান অনেক কিছুই পাওয়া যাচ্ছে, বিস্কুট টিস্কুট অনেক কিছু। তো এগুলোই আর কি দেখছিলাম। আমি শপিং মলে সেরকম এরকম দেখিনি। তো তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল কী কী নেবো, তো আমি বললাম যে দই নাও দুটো, ও একটা আমি একটা খাবো তার জন্য। তারপরে দেখো অনেক দিন পরে শপিং মলে এলাম, তো দেখছিলাম কি কি নেব না নেব। তোমাদের দাদাভাইও জিজ্ঞাসা করছিল যে কি কি নেবে, তাই লাস্টে এইগুলোই নিলাম। একটা কলগেট নিয়েছি, ব্রাশ নিয়েছি, কুরকুরে আর দুটো দই, এগুলোই নিয়ে, আর একটা ক্যাডবেরি মানে কিটক্যাট, তো এইগুলোই নিয়েছিলাম। তারপরে বিল করলো, করে ওখান থেকে চলে এলাম। দেখো এখানে বিল করছে ম্যাডামটা।
তারপর দেখো একটা জায়গায় দাঁড়িয়েছিল বাস, দাঁড়িয়ে খাওয়া দাওয়া রান্নাবান্না করলো, রান্নাবান্না করে এই যে খেতে বসে গেছি। তো আমরা একটা থালা নিয়ে এসেছিলাম, তা এক থালায় দুজনা খেয়েছিলাম। তো রাস্তায় দেখো রাত্রেবেলা, এটা হচ্ছে সন্ধ্যের টাইম, তো এখন বাজে 6টা কি 6:30 মতো বাজে। তো দেখো কেমন জ্যাম পড়েছে, মানে কি বলবো, সবাই মনে হয় মহাকুম্ভে যাচ্ছে, এতটা জ্যাম রাস্তায়, এত জ্যাম ছিল, আমাদের খুব মানে অসুবিধা হয়েছে। জ্যামেই হয়তো 4 দিন লেগে গেছে আমাদের জ্যাম কাটাতে কাটাতে। তো মানে বেনারসে যা না, বেনারস না, আমাদের যাওয়ার কথা ছিল অযোধ্যার রাম মন্দির, বেনারস, গয়া আর মহাকুম্ভে। তো আমরা মহাকুম্ভে গিয়েছি, দুদিন লেগেছে আমাদের যেতে যেতে, এতটা রাস্তায় জ্যাম ছিল। আর তারপরে আমরা রাম মন্দিরে যেতে পারিনি, খুবই জ্যাম ছিল। রাত মানে রাম মন্দিরে গিয়েও আর কি 45 কিলোমিটার মতো বাকি ছিল, তো ওইটুকু গেলেই হয়তো চলে যেতে পারতাম, কিন্তু একদমই সেটা হয়নি, হয়তো কপালে ছিল না আমাদের। ফাইনালি আমরা পৌঁছে গেলাম মহাকুম্ভে। তো এবার যাব স্নানের উদ্দেশ্যে। এখানে হচ্ছে বাস পার্কিং রেখেছে। চলো এবার তাহলে যাক। আর অনেক মানে বাধা পাড়িয়ে আর কি আমরা চলে এসেছি। কি বলবো, মানে রাস্তায় এতটা জ্যাম ছিল, মানে খুবই অসুবিধা হয়েছে, মানে পুরো ক্লান্ত হয়ে গেছি। তো এখন বাজে ভোর 5:30। তো নেক্সট ব্লগে আসছে পরের ভিডিও না।